শুভেন্দু অধিকারী থেকে গলির পর্যন্ত যে পোস্টার মারছে, প্রত্যেকের কাছে এক প্রশ্ন করছে আজকে মানুষ, যে এই সরকারটা এখনো টিকে আছে কেন? এই প্রশ্নের উত্তর আমাদের দিতে হচ্ছে। কিন্তু আমরা মমতা দেবীকে শহীদ হতে দেব না। আপনি দেখছেন স্বয়ং জগন্নাথ দেব চলে এসছে। এখন তো চারিদিকে জগন্নাথের বাজার। জগন্নাথ, আমরা ভেবেছিলাম যে আমরা ওর বিসর্জন দিয়ে দেবো বাবুঘাটে, ওখানে ফিরহাদ হাকিম ব্যবস্থা তৈরি করে রেখেছিলেন গঙ্গা পুজো করতে। কিন্তু জগন্নাথ দেবের ভিন্ন ইচ্ছা। জগন্নাথ দেবের কাছে গিয়েছিলেন, ফাইল নেয়নি। কালীঘাটের মা কালী আগেই রিজেক্ট করে দিয়েছেন যে বাঁচাতে পারবো না। গিয়েছিলেন পুরীতে জগন্নাথের কাছে, জগন্নাথ দেব বলছেন আমার শরীরের যে অবস্থা, আমি এই সরকারকে টিকিয়ে রাখতে পারবো না। জগন্নাথ দেব এবার এসে গেছেন, জগন্নাথ দেব এসে গেছেন, বলেছেন পূর্ব মেদিনীপুরেই যখন ওনার ইচ্ছা, পূর্ব মেদিনীপুরেই আমার ইচ্ছা। এ তো আমাদের বিরোধী দলনেতার হাত ধরে জগন্নাথ দেব দিতেই যাচ্ছে। এই তো দেখে নিন, বিরোধী দলনেতা একবার, বিরোধী দলনেতা একবার বিদায় দিয়েছেন, আরেকবার বিদায় দেবেন। আমাদের মধ্যে এইমাত্র এসে উপস্থিত হয়েছেন বিদ্যাসাগর মন্ত্রী। এমার্জেন্সিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে যারা সত্যাগ্রহ করে গিয়েছিলেন, প্রথম যে ব্যাচ লালবাজারের সামনে গ্রেপ্তার হয়, তাতে ছিলেন, তার নাম বিদ্যাসাগর মন্ত্রী। তিনি এমার্জেন্সিতে জেলে ছিলেন।